ও কাবিলা ভাই, তুমি কই যাইতেছো? আরে কাকা, ওই তো যাইতে আছি ৩০০ফিট রোড সংলগ্ন মস্তুল পুলিশ চেক পোস্টের উত্তর পাশে বড় একটা গরুর হাট হইছে এই হাটে। তাই নাকি তুমি এই হাট থেকে গরু কিনবা? আইরে মোর গোতা, ইয়ে আবার কইতে হইবে। মুই তো গত বছর এই হাট থেকে গরু কিনা লইয়ে গেছি, এইবার মুই এই হাট থেকে। তাইলে চলো তোমার লগে আমিও যাই, আমার গরুটাও তোমার সাথে এই হাটের থেকে কিনে লয়ে আসি।
চাচা কত চান এটা? এটা কত চাইতেছেন দাম? এটা কত হইলে বেচবেন? হ্যাঁ, মানে কত হইলে বেচবেন এটা? কত হইলে বিক্রি করবেন?
আপনি বলেন, আমি বললো, আপনি বলেন।
না বলেন না কেমন দাম এটার?
গরুটা দেখেন, রং দেখেন, শিং দেখেন, মানান দেখেন।
দেখছি সবই।
আচ্ছা বলেন, আপনি বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
মানে কেমন তো আপনি বলবেন তো, কেমন হলে বিক্রি করবেন?
চিন্তা করতেছি গরু ছাগল কিনবো কুরবানির, এখন
120। শুক না করো না, 120 হলে বেশি হয়ে যায় না? বেশি হয়ে যায় না শুক না তো?
একেবারে নাকের ডগায় চলে আসলো, আপনি এখনো গরু ছাগল
120 হলে বেশি হয় না?
আরে না, কিনি নাই, ভাবছি কোথা থেকে কিনবো।
আরে কোরবানির পশু কেনার কথা ভাবতেছেন আর সবাই মিলে তো দেখি
আচ্ছা কত বেশি বাবু বলো তো দেখি, আমি একটু বুঝি।
এই ধরেন আমার আইডিয়া 80।
রোড সংলগ্ন মস্তুল পুলিশ চেকপোস্টের উত্তর পাশে খিলক্ষেত ৩০০ফিট রোড সংলগ্ন গরু ছাগলের ওই যে বিরাট হাটে।
হ্যাঁ।
আরে তাই নাকি? এ তো তাহলে ভালো খবর।
এই
এক বিরাট গরু ছাগলের হাটে মাঝারি ছোট বড় যে কোনো সকল গরু আপনি ক্রয় করতে পারবেন ইনশাআল্লাহ।
কেবল আছে ফোন ছিল।
গরুটা কার? এই গরুটা এটা কত দাম চান বা কেমন হলে ছাড়বেন এই গরুটা?
75-80 হলে বিক্রি।
75-80 হলে বিক্রি করবেন না? তো ভালোই গরুটা। নাম কি ভাই?
আমার নাটোর, নাটোর থেকে এসেছি।
আচ্ছা, আছেন ভাই? না, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আসছে এখানে হচ্ছে আমার 8টা।
8টা গরু নিয়ে আসবে গরু। তো 8টা গরুর মধ্যে এই গরুটা কেমন বা কেমন দাম চাইতেছে?
এটা চাইতেছি 1,90,000।
কেমন হলে ছাড়বেন গরুটা?
দেখাতে
190 চাইতেছেন বা এর আশেপাশে আর কি ছাড়বেন না?
কম বাড়া করে ইনশাআল্লাহ। 90,000
কেমন হলে 190 চাইতেছেন বা এর আশেপাশে আর কি ছাড়বেন না?
কম বাড়া করে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এই গরুটা
এটা একই চাহিদা 1,90,000।
গরু কিন্তু মানে দেশি গরু সবগুলাই, আর সবগুলো তো পিঠা গরু, মানে মাংস হবে ভালো, অন্যান্য দেশি গরু
হ্যাঁ দেশি, সবগুলো দেশি। জি, সবগুলো মাংস হবে বেশি। আর এটা হচ্ছে দেশি গরু।
দেশি গরু না। আর এইটা এটা
এটা চাইতেছি 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। এটা একটু বেশি গায়ে, এটা এরকমই তো মনে হইতেছে।
এটা হচ্ছে, এটা এরকমই হইতে পারে, কিন্তু এটার হচ্ছে রূপ এবং হচ্ছে গরুটার ইয়ে ভালো, হ্যাঁ সৌন্দর্যের জন্য আর কি।
মানে সৌন্দর্য, মানে অন্যগুলোর চেয়ে সৌন্দর্য, কালারগুলো ফুটে উঠছে একদম কালো।
জি হ্যাঁ, এটা সৌন্দর্য আছে, কালারটা ফুটে আসছে এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, এই গরুটা আসলেই অন্যগুলোর চেয়ে এগুলো দেখতে ভালো লাগে, মানে সবগুলা।
হ্যাঁ সবগুলোই দেশের গরু।
আচ্ছা, আর এই লালটা
এই লালটা হচ্ছে 1,80,000 টাকা চাই।
1,80,000 টাকা। এটা কিন্তু প্রায়
এটা আশেপাশে হইলেই ছেড়ে দেবো, এরকম হইলে ছেড়ে দেবো।
1,80,000 বা 70-60 এরকম হইলে মনে হয় ছেড়ে দিবেন না?
জি ইনশাল্লাহ।
তো দাম বেশি চাইছেন না, দাম ভালো। আর এটা এটা এটা
এটা চাইতেছি 1,40,000।
1,40,000।
তো এটা দেশি গরু এবং হচ্ছে এটা দাঁতিল গরু যেটা বলে আর কি।
আর এটারও কিন্তু একটা সৌন্দর্য মনে হয় বেশি, কালারটা একদম মানে চকচকে কালার,
এটা হ্যাঁ সৌন্দর্য তো অবশ্যই আছে, কালারটা লাল টকটকে, আর এটা অরিজিনাল দেশি গরু।
অরিজিনাল দেশি দেখতে বোঝা যাইতেছে।
জি, যার কারণে ধরেন হচ্ছে আপনার সৌন্দর্য আছে এবং কাস্টমার দিলে কম বাড়া তো আছে, অবশ্যই আছে। এক রেটে তো আর কোনো কিছু সেল করা যায় না।
1,60,000 টাকা চাইতে।
এটা 1,40,000 টাকা চাওয়া দাম আশেপাশে।
এটা মনে হয় বেশি, 1 লাখ 1,20,000 এরকমের ভিতরে এরকম হলে ঠিক আছে।
হ্যাঁ এরকম হলে ছেড়ে দেবো, এরকম হলে জি জি।
এটা তো আবার ছোট করো, এটা কেমন দিতেছে?
হ্যাঁ এটা ছোট, এটা দাম 1 লক্ষ চা 20,000, 1,20,000 আশেপাশে হলে ছেড়ে দেবো।
তো এই গরুটা যারা যারা মোটামুটি এক দুইজনের দেয় বা এরকম শহরে এরকম আছে বা একজনের দেয়, তারা দিলে দিতে পারে। এরকম 90 বা 80 এরকম হইলেও মনে হয় ছাড়তে পারে না, আমার যা মনে হইতেছে গরুটা ছোট গরু কিন্তু হ্যাঁ হ্যাঁ সৌন্দর্য গরু, পিঠা গরু এটা।
ছোট গরু হলেও আপনার সৌন্দর্য আছে, দেখা যাক। হ্যাঁ
এটা কেমন হতে পারে?
এটা দেশি গরু, এটার চাওয়া হচ্ছে 1,90,000 টাকা।
ওজনটা জিজ্ঞাসা
আচ্ছা, এটা ওজন কতটুকু হইতে পারে ভাই গরুটা?
ওজন এটা হচ্ছে 5 মণ।
মানে।
গরু দাঁতিল গরু ভাই, এটাতে হচ্ছে আপনার ওজনে হবে, হ্যাঁ সাইজে বড় গরু কিন্তু সাইজে।
তবে এটা হলো সাইজে বড় গরু, মানে তেমন মোটা না, কিন্তু গরুটা বড়।
হ্যাঁ আমরা আজকে মাত্র নামছি তো এই জন্য গরু পুরো খাওয়া নাই, শরীর ব্যথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিনের মধ্যে গরু ঠিক হয়ে গেলে তখন দেখা যাচ্ছে যে খাওয়া দাওয়া করলে একটু স্বাস্থ্য দেখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরুটার পেট কিন্তু সবগুলো পেট কিন্তু একদম খালি। আর এই লালটা
এই লালটা এটা হচ্ছে 2 লক্ষ টাকা আছে।
2 লক্ষ, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ সুন্দর সাইজ, হ্যাঁ সামনের সাইজটাও সুন্দর এবং হচ্ছে এটার মাংসটাও বেশি হবে।
আর এটার সাইজের সামনের সাইজ অনেক সুন্দর, এটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আর এটা কেমন এটা?
এটা 1,80,000 টাকা আছে।
তো এটা কিন্তু কাছাকাছি গরু,
হ্যাঁ কাছাকাছি, এইটার এটা কাছাকাছি, দেখা যাচ্ছে এটার মাংসটা একটু বেশি জন্য এটার ইয়েটা বেশি।
বেশি বেশি হয়েছে এই জন্য। দেখ, আর এই কালোটা এখানে
এইটা কালোটা হচ্ছে, এটা হচ্ছে করস, এটা দেশি না, এটা চাওয়া দাম হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000 টাকা। এটা মনে হয় 1.5 লাখ বা আশেপাশে হলে ছেড়ে দেবেন নাকি?
দেখা যাক কাস্টমার বিবেক, তাদের সাথে কথা বলে অবশ্যই কম, কোনো জিনিসই তো আর এক রেটে সেল করা যায় না, অবশ্যই ইনশাল্লাহ কম রেটে দেয়া।
কিন্তু এই গরুটা ক্রস হলেও কিন্তু গরু মাংস হবে অনেক।
মানে করস হলো, হ্যাঁ মাংস হবে, এটা মাংস অনেক হবে। এবং গরুটা হচ্ছে একটাই মাত্র গরু ছিল, তার খুব যত্নে এটা লালন পালন করছে আমার বড় ভাই, তো যার কারণে হচ্ছে গরুটার খুব সৌন্দর্য আছে।
আচ্ছা ভাই, এই গরুটা কি সবগুলো কি আপনাদের পালা গরু?
হ্যাঁ সবগুলাই আমাদের পালা গরু, বাড়িতে পালা গরু।
এই এতগুলা গরু পালা নাকি খামার আছে আপনার?
না না খামার নাই, আমাদের সবগুলো দেশি গরু পালা। যে হচ্ছে আমার বাড়িতে যেমন হচ্ছে 8টা আছে, এটা হচ্ছে এক চাচার 3টা, এটা ভাইয়ের গরু, এরকম করে আমরা গরু পালি আর কি, লালন পালন করে।
মানে মানে
আমরা তেমন খামারই না, জাস্ট আমরা হচ্ছে ছোটখাটো একটা খামারের মতোই, খামারও বলা চলে না, কিন্তু 8টা গরু নিয়ে আমরা একটা ইয়ে করি।
মানে মূল বিষয় হলো প্রত্যেক ঈদে ঈদে আপনারা কিছু না কিছু গরু পালেন সবাই মিলে, না?
হ্যাঁ সবাই মিলে গরু পালি, আশা থাকে যে হচ্ছে একটা ভালো ইয়ে পাবো, সেল পাবো, সেই জন্যই কোরবানি পর্যন্ত সবাই আশা করে লালন পালন করে।
সবাই গরু পালেন, একটা দুইটা করে সবাই পালেন।
দেখা যাক বাকিটা আল্লাহর ইচ্ছা
যাক আলহামদুলিল্লাহ, গরুগুলো যেহেতু নিয়ে আসছেন তো সেল হবে।
ইনশাআল্লাহ।
অনেক বড় কিন্তু, অনেক বড় কিন্তু একটা গরুর হাট এটা। আর এখানে কিন্তু ভালো একটা তো ভাইয়ের নামটা আবার একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ আতিক, আমি নাটোর জেলা থেকে আসছি।
আতিক ভাই না? আপনার একটু ফোন নাম্বার যদি একটু বলতেন।
01740749774, 9774।
01740749774। তো আতিক ভাই, যদি কোনো লোক ভিডিও দেখে ফোন দেয় বা আসে, যদি বলে যে ভাই আমরা তো এই ভিডিও দেখছিলাম, তো আপনার গরুগুলো দেখে আমার ভালো লাগছে, দাম টাম বলছেন তো আমার কাছে ভালো লাগছে, অনেক একটু কম্প্রোমাইজ করে একটু কম বেশি করে দিবেন, অবশ্যই দিবেন।
জি অবশ্যই অবশ্যই, আসলে আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ দেওয়া যাবে।
মেন গেটে আসলে নিয়ে আসতে।
ঠিক আছে ভাই, হ্যাঁ দোয়া করি গরুগুলো সেল হয়ে যাক ভাই, সেল হয়ে যেন একদম একদম খালি হাতে মানে গরুগুলো সারা দিতে পারেন, জায়গা নিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ, দোয়া করি ভাই।
ঠিক আছে, ওইটাই তো।
হ্যাঁ ওকে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভিডিওর প্রথমেই বুঝতে পারছেন আমি কোন হাটে এসেছিলাম। তো আশা করি সবাই মোটামুটি দেখতে পারতেছেন কেমন গরু এখানে আসছে বা আসতেছে এখনো। তো আমি যে কয়টা গরু দেখাইতে পারছি এবং কি দাম মোটামুটি কিছুটা মানে একটা আইডিয়া দিতে পারছি আপনাদেরকে। তো এখানে যদি আপনারা আসেন মোটামুটি ভালো গরু কিনতে পারবেন, আমি আশাবাদী। কারণ এখানে প্রচুর বড় একটা হাট, এখানে অনেক গরু আসছে, এখন আসতেছে এখনো। আর এই হাটটা ঈদের দিন সকাল পর্যন্ত এখানে থাকবে। ঠিকানাটা আবার বলে দিই, এটা হলো খিলক্ষেত ৩০০ ফিট রোডে মস্তুল চেকপোস্টের উত্তর পাশে। এখানে বিশাল বড় এক গরুর হাট বসেছে। আজ এই পর্যন্তই, সামনে কোনো ভিডিওতে আবার দেখা হবে হয়তোবা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন।